কোরবানির মাংস রান্না করার সময় আমি অনেকের সাথে শেয়ার করতে পারিনি, তাই আজকে বন্ধুরা আমি চলে আসলাম যে কোরবানির মাংস আমি কিভাবে সংরক্ষণ করেছিলাম আর কিভাবে বা পরবর্তীতে এই মাংস রান্না করছি। আমি Mahbuba's blog আপনাদের সামনে হাজির হলাম এই যে জিপার ব্যাগের এক প্যাকেট মাংস নিয়ে। কোরবানির দিন আমার ভাগের মাংসটুকু আমি পুরোটাই রান্না করে ফেলি। যদি বিরিয়ানির জন্য হয় তাহলে বিরিয়ানির জন্য রান্না করে ফেলি, আর যদি নর্মালি হয় তাহলে নর্মালি রান্না করে ফেলি। রান্না করে এই যে জিপার ব্যাগের মধ্যে এই যে দেখেন টাইট করে মুখটা এঁটে দিয়ে বাজার থেকে জিপার ব্যাগ কিনে নিয়ে এসে রান্না করে পুরাপুরি মশলা দিয়ে রান্না করে এইরকম টাইট মুখ আলা জিপার ব্যাগের মধ্যে তুলে আমি ডিপে একদম গুড়ের পাটাতনের মতো করে পাতলা করে রেখে দিই। যখন ইচ্ছা করে তখন এইভাবে আস্তে আস্তে ঢেলে তারপরে পাত্রে নিয়ে তারপরে আমি প্রয়োজন মতো এটাকে শেষ ফিনিশিং দিই। এতে করে হয় কি, সুবিধা কি? সুবিধাটা হচ্ছে কাঁচা মাংস পরবর্তীতে রান্না করলে এই টেস্টটা নষ্ট হয়ে যায়, আর টাটকা মাংস সরাসরি রান্না করে রেখে দিলে এই টেস্টটা অবিকল থাকে, একদম আগের মানে একদম টাটকা মাংসর মতোই বোঝা যায়। আমি এই ডিফারেন্টটা খুঁজে পেয়েছি এই ইউটিউব চ্যানেল থেকেই। যে প্ল্যাটফর্মে আমি কাজ করছি এই প্ল্যাটফর্ম থেকে আমরা অনেক আপুদের কাছ থেকে আমি এটা জানতে পেরেছি। মাংস দিয়ে দিলাম এবং জিপার ব্যাগটা ধুয়ে আমি পানি দিয়ে দিলাম, প্রয়োজন মতো পানিটা আমি দিয়ে দিলাম। যে যেরকম খাবেন সে সেরকম পানি দিবেন। আমার মাংসটা পুরাটাই কুক করা ছিল, পুরাটাই রান্না করেছি আমি। একটু হয়তো শক্ত ছিল, এই বাকি অংশটুকু রান্না করার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম, আবার একটু প্রয়োজন হলে আবার একটু দিয়ে দিলাম। এখন আমার এটা ইচ্ছা, আমি যেভাবে খেতে পছন্দ করি, ঝোল না কষানো না কালাভুনা না অনেক কিছু। এটাকে পরবর্তীতে একটা লাস্ট ফিনিশিং দেওয়ার জন্য রাখি। কাঁচা মাংস কেন রাখি না, এটার গন্ধ হয়, আঁশগুলো শক্ত হয়ে যায়, এর মধ্যে পরবর্তীতে মশলা ঢোকে না। এটা ভিজিয়ে রাখো, এটাকে ধোও, আবার পরিষ্কার করো, আবার এই যে নানানবিধ ঝামেলা, এই ঝামেলাকে এড়ানোর জন্যে আমি এই রান্না করে রাখি। তাছাড়া আমি যখন তখন যে কোনো মুহূর্তে আমি মাংস রান্না করে অল্প সময়ের মধ্যেই আমি পরিবেশন করতে পারি, বা কোনো মেহমান আসলে তাড়াতাড়ি করতে পারি। আমি একটু মশলা দিয়ে দিচ্ছি, অন্যরকম একটু মশলা তৈরি করা ছিল আমার হাতে, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এটা শেষ ফিনিশিংটা দিয়ে এই তো ভুনা ভুনা করে মাংসটা তৈরি করলাম। বন্ধুরা, আপনারা যদি বিরিয়ানি খান তাহলে বিরিয়ানির জন্য মাংস এইভাবে রান্না করে রেখে দিতে পারেন। কাঁচা মাংসের চাইতে এইভাবে মাংস রান্না করে যদি আমরা ডিপে রাখি কোরবানির দিনই টাটকা মাংসটা, তাহলে অনেক মজার হয়। কিন্তু আমি ইউটিউব চ্যানেল থেকে অনেক সিনিয়র আপুদের কাছ থেকেই আমি বিষয়টা শিখেছি। কারণ এই কাঁচা মাংস রান্না করলে একদম এই স্বাদ পাওয়া যায় না এবং এর ভিতর মশলা ঢোকে না এবং এর একটা গন্ধ করে এবং খেতে ভালো লাগে না। তাই বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম, কমেন্ট করবেন অবশ্যই।